এ মামা মামা দাঁড়াও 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 দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। তোমরা ভালো আছো না?
হ্যাঁ।
তোমরা ভালো আছো?
হ্যাঁ।
দেখ আলহামদুলিল্লাহ বলতে হবে। তোমরা কোথায় গেছিলা?
দাওয়াত খাওয়া গেছি।
দাওয়াত খাইতে। আমার দিকে তাকাও তাকাও। তোমরা দাওয়াত খাইতে গেছিলা?
হ্যাঁ।
ও, কোথায় দাওয়াত খাইতে গেছিলা?
খাদিজা আন্টির বাড়ি।
তোমার আন্টির বাড়িত?
হ্যাঁ।
তোমাদের মাদ্রাসা কয়দিন বন্ধ দিছে?
এগারো দিন।
এগারো দিন। এগারো দিন পরে মাদ্রাসা যাইবা?
হ্যাঁ।
মামা তোমাদের শরীরের অবস্থা ভালো আছে?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করুন, আমিন। যাও মামা, চলো চলো।
ওই আম্মুরা আসলো।
হ্যাঁ আচ্ছা আসুক। দুজন একটু হাসি দাও তো। মামা তোমার নাম না জানো কি? হোসা হাসান। আর তোমার নাম?
হুসাইন।
হোসাইন। এদিক তাকাও, হোসাইন হাসান। আপনারা আপনারা সকলে প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে হাসান এবং হোসাইনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ওলামায়ে হক তৈরি করে, এই আশা। এ পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।